পৃথিবীর সমস্ত মানুষের কান্নার পানি যদি এক পাল্লার মধ্যে জমা করা হয়, আর হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্নার পানি যদি এক পাল্লার মধ্যে জমা করা হয়, পৃথিবীর সমস্ত মানুষের কান্নার পানির চাইতে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্নার পানিটা ভারী হয়ে যাবে। সমস্ত মানুষের কান্নার পানি হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্নার পানি যদি এক পাল্লার মধ্যে জমা করা হয়, আর হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্নার পানি যদি এক পাল্লায় জমা করা হয়, সমস্ত মানুষের কান্নার পানির চাইতে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্নার পানির চাইতে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্নার পানির পাল্লাটা ভারী হয়ে যাবে। তামাম পৃথিবীর মানুষের কান্নার পানি, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্নার পানি, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্নার পানি যদি এক পাল্লার মধ্যে জমা করা হয়, আর হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্নার পানি যদি এক পাল্লার মধ্যে জমা করা হয়, সমস্ত মানুষের কান্নার পানির চাইতে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্নার পানির চাইতে, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্নার পানির চাইতে, হযরতে আদম নবী, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্নার পানির পাল্লাটা ভারী হয়ে যাবে। তামাম পৃথিবীর মানুষের কান্নার পানি, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্নার পানি, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্নার পানি, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্নার পানি যদি এক পাল্লার মধ্যে জমা করা হয়, আর আপনার নবী আমার নবী দু জাহানের বাদশা নবী গো, সাইয়্যিদুল মুরসালিন নবী, খাতামুন নবীন, ইমামুল মুরসালিন, যেই নবী না হইলে আল্লাহ তাআলা আসমান বানাইতো না, আল্লাহ তাআলা জমিন বানাইতো না, জান্নাত বানাইতো না, জাহান্নাম বানাইতো না। আপনার নবী আমার নবীর কান্নার পানি যদি এক পাল্লার মধ্যে জমা করা হয়, তামাম পৃথিবীর মানুষের কান্নার পানির চাইতে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্নার পানির চাইতে, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্নার পানির চাইতে, হযরতে আদম নবীর কান্নার পানির চাইতে আপনার নবী আমার নবীর কান্নার পানির পাল্লাটা ভারী হয়ে যাবে।